বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী বাস্তবে কে জানেন? কোন অভিনেতা ছিলেন তিনি? দেখলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সৈয়দা রিজওয়ানা হাসান হলেন একজন বাংলাদেশি আইনজীবী ও পরিবেশবিদ। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী। একজন পরিবেশবিদ হিসেবে তার কাজ বাংলাদেশের জাহাজ ভাঙা শিল্পের জন্য প্রবিধানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। দুই হাজার নয় সালে এ কাজের জন্য তিনি বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান পরিবেশ পুরস্কারে ভূষিত হন। দুই হাজার নয় সালে তিনি টাইম সাময়িকের হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাব লাভ করেন। দুই হাজার বারো সালে তিনি ফিলিপাইন ভিত্তিক রামন ম্যাগসাসে পুরস্কারে ভূষিত হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক এবং উনিশশো তিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো তিরানব্বই সালে এল এল এম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন। দুই হাজার সাত সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ লাভ করেন। রিজওয়ানা হাসানের জন্ম হবিগঞ্জে বাবা সৈয়দ মহিবুল হাসান এবং মা সুরায়া হাসানের ঘরে জন্ম নেন। তিনি তার সহপাঠী আইনজীবী উদ্যোক্তা আবু বকর সিদ্দিককে বিয়ে করেন এবং তাদের একটি মেয়ে নেহলা সিদ্দিক এবং দুই ছেলে আহমেদ জারির সিদ্দিক এবং আহমেদ জিদান সিদ্দিক রয়েছে। দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাসে তার স্বামী সিদ্দিক, যিনি নজরুল হামিদ বিপুর মালিকানাধীন একটি পোশাক কারখানার ব্যবস্থাপনা পরিচালক ছিলেন, অজ্ঞাত ব্যক্তিরা তাকে অল্প সময়ের জন্য অপহরণ করে। চাঞ্চল্যকর এই অপহরণের ছত্রিশ ঘন্টা পরেই আবার অপহরণকারীরা তাকে ছেড়ে দেন। যদিও অপহরণের কারণ কিংবা জড়িতদের ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের তেমন কথা জানা যায়নি ইন্টারনেটে। রিজওয়ানা জানান, তিনি চাননি তার পরিবারের কেউ তার মতো রাজনীতিতে যুক্ত হোক। এমনকি যখন থেকে তার স্বামী অপহরণ হয়েছে তখন থেকে তার স্বামীর ব্যাপারে আর কোনো খবরও পাওয়া যায়নি। এমনকি সে নিজের আইনজীবীর কাজও ছেড়ে দিয়েছেন। তো প্রিয় দর্শক, উপদেষ্টা রিজওয়ানা হাসানকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।